আলহামদুলিল্লাহ সব রেকর্ড ভেঙে দিয়ে বাংলাদেশ আলহামদুলিল্লাহ এবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, এক নম্বর হয়েছে। পৃথিবীর কোনো দেশ আটত্রিশ বছরে প্রথম হতে হতে পারে নাই, কিন্তু বাংলাদেশ প্রথম হয়েছে দশ পাড়ায়, প্রথম হয়েছে বিশ পাড়ায়, প্রথম হয়েছে তিরিশ পাড়ায়, মানে একই সাথে, মানে একই দিনে তিনটা বিশ্ব রেকর্ড, তিনজন প্রথম হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন কেউ বলতে পারবে না যে বাংলাদেশ এমন দেশে প্রথম হয় নাই, বাংলাদেশ সব দেশে গিয়ে প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ। দুবাই বলেন, সৌদি বলে, সৌদি আরবে আলহামদুলিল্লাহ আমাদের সাতজন ছাত্র গিয়ে পুরস্কার নিয়ে আসছে। এবং একটা বিশ্ব রেকর্ড আছে সৌদি আরবের, সেটি হলো দশ পাড়ায়, বিশ পাড়ায় এবং তিরিশ পাড়ায় পৃথিবীর কোনো দেশ আটত্রিশ বছরে প্রথম হতে হতে পারে নাই, কিন্তু বাংলাদেশ প্রথম হয়েছে দশ পাড়ায়, প্রথম হয়েছে বিশ পাড়ায়, প্রথম হয়েছে তিরিশ পাড়ায়, মানে একই সাথে, মানে একই দিনে তিনটা বিশ্ব রেকর্ড, তিনজন প্রথম। আমি মনে করি বাংলাদেশের এখন কোরআনের বিপ্লব চলছে, নীরব বিপ্লব, যেটি প্রকাশ প্রকাশ করতে পারছি না আমরা। আপনারা মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়ে দেন যে আমরা আজকের এই এই লাইভ থেকে সবাইকে মেসেজ দিতে চাই, আসুন আমরা আমাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ বানাই, তাদের দিয়ে আপনার দুনিয়াতে লাভ হবে, আখিরাতে অবশ্যই লাভ হবে। সে বলেছে মসজিদে হারামের মানে আল্লাহর ঘরের ইমাম হইতে চায়। আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে আলো। দুবাইয়ে এক নম্বর হয়েছে, দুবাইয়ে, তার জন্য সে ওয়েট করছে তার বন্ধু।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সাথে একটু কথা বলি।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার উনি আপনার জন্য এসেছেন, আপনার অনুভূতিটা কেমন লাগছে?
জি আসলে আলহামদুলিল্লাহ, আমি ছোটকাল থেকে যখন আমি ছোট ছিলাম তখন স্বপ্ন দেখতাম, যখন তরিকুল ইসলাম ভাই এবং সাইফুর রহমান ভাইরা ওনারা যখন বিশ্বজয় করেছে তখন আমি ওনাদেরকে দেখে স্বপ্ন, আমার স্বপ্ন হয় যে আমি ওনাদের মতো হব। আলহামদুলিল্লাহ আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে ওনাদের দোয়া এবং ওনাদের পরামর্শে। আমার এই পর্যন্ত আসার প্রত্যেকটা পর্যায়ে পর ওনাদের আমার এই পর্যন্ত যতটুকু আসতে পেরেছি আসতে পেরেছি প্রত্যেকটা কাজে ওনাদের পরামর্শে আমি এগিয়েছি।
এই বিশ্বজয় হওয়ার পর প্রথম কার কথা মনে পড়েছে?
যে আলহামদুলিল্লাহ আমি যখন বিশ্বজয় করছি তখন আমার শেখ সালমান নাসিরি উনি আমাকে এত কষ্ট করে করেছেন এবং আমার বড় ভাই বিশ্ব ভাই আছে এবং আমার পিতা মাতা এবং ইসলামিক ফাউন্ডেশন সকলে, বিশেষ করে এদের কথা আমার মানে স্মরণ হয়েছে। আমি বড় হয়ে মদিনা ইউনিভার্সিটি এবং অথবা আল আজহার বিশ্ববিদ্যালয়ে কোরআনিক সায়েন্স নিয়ে পড়তে চাই এবং মসজিদ হারাম শরীফ ইমাম হতে চাই। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমার স্বপ্ন পূরণ করে।
আল্লাহুম্মা আমিন। সে বলেছে মসজিদে হারামের মানে আল্লাহর ঘরের ইমাম হইতে চায়, সবাই দোয়া করবেন সেজন্য আল্লাহ পাক তৌফিক দান করেন। ইরানের সর্বোচ্চ প্রেসিডেন্ট যিনি, প্রেসিডেন্ট নিজে এসে তার মাথায় চুমা দিয়েছেন। আপনারা আপনারা জানেন যে আমরা যখন মক্কা মদিনায় যাই, বিভিন্ন প্রতিযোগিতায় যাই, আমাদের ইচ্ছা থাকে যে এই যারা মসজিদে হারামের, মসজিদে নববীর ইমাম যারা, এদের মাথায় চুমু দিতে। তাকে প্রেসিডেন্ট, ওই দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি তার মাথায় চুমু দিয়েছেন। এবং আমি দেখেছি সে তো কান্না করেছে, কান্না করে আমি জিজ্ঞাসা করি, তুমি কেন কান্না করেছো? যেহেতু আমি আনন্দে আত্মহারা হয়ে কান্না করেছি, কারণ ওই দেশের প্রেসিডেন্ট যার লগে দেখা করা যায় না, সে আমার মাথায় চুমু দিয়েছে। এবং সে সে পুরস্কার হিসেবে ওই দেশের সারা ওয়ার্ল্ডের যে আন্তর্জাতিক সার্টিফিকেট সে পেয়েছে, পুরস্কার পেয়েছে, ক্রেস্ট পেয়েছে, হ্যাঁ আর্থিক অনেক টাকা পেয়েছে।
আর্থিক কোনো।
এখন ইরানি টাকা দশ।